পুত্র কন্যা কিছু হয় নাই, রাজা আর রানী।
হ্যাঁ। হুম।
আর কারু ঘর দাদু ভাই চুরি করতে বাকি নেই, কার ওই দু পাঁচটা গ্রামের মধ্যে কারো ঘরে বাকি নেই, আর কারো ঘরে কিচ্ছু নেই।
হুম। হুম। হ্যাঁ।
সকলে তাড়ানা করে, খুঁজেই করে, চোরকে ধরতে পারেনি। চোর আর কি, থালা বাসন ঘটি বাটি রান্না করে দিল, সোনা দানা তো পাবেন, সে তো আছে আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ। হ্যাঁ।
এই করে করে আর চলেনি। একদিন মনে ভাবছে,
হুম।
রানিমাকে বলছি, বলে দেখ আমি আসতেও পারি না আসতেও পারি, আজ খুব দূরের দিকে যাচ্ছি।
হ্যাঁ।
বলে ওকে স্বামী তুমি কি হয়, আমরা মরে যাব মুখে কাপড় বেঁধে। হ্যাঁ,
হ্যাঁ।
কি করছে, ভট্টাচার্য ঘরে ভালো পয়সা আছে, ভট্টাচার্যের একটা সস্ত্রা নারী আছে, মানে কন্যা বিবাহ উপযুক্তা, বসে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
যে ভট্টাচার্য আর ভট্টাচার্য যখন পূজা করতে চলে যাবে রাত্রেবেলা দুর্গা পূজা, সেই সময় ছিটা বেড়ার ঘর, ছিটা বেড়া কেটে সব নিয়ে ফাইলে হবো, সোনা দানা টাকা পয়সা অনেক আছে ভট্টাচার্য ঘরে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
বসে আছে, বসে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ভট্টাচার্য আইলো পূজা করে, ভট্টাচার্য চাল টাল এইসব পয়সা করে ফেলিয়ে দিল। বলে রাখো বাচ্চা, ভট্টাচার্য বাবু ঠাকুর, ও হ্যাঁ, তুমি যে গোটা জগতে পূজা করো, পূজা করো তো, এই কন্যা যে এত বড় হইলো পাত্রস্থ করতে হবে তো নাকি?
হুম। হ্যাঁ।
না কি করি বলো দেখি গিন্নি, কেউ যদি না পাত্রস্থ হতে চায় কাকে দিব?
হুম।
না কেন হবে? আরে এত আছে জহরলাল মণি মুক্তা সোনা দানা টাকা পয়সা দিব তো হবে নি?
হুম।
বলেন না হবে। তা তুমি কাজ করো দেখি। কাজে বল কি করবো বলো? প্রভাতে উঠো, রাজপুত কিন্তু কাঁদলে বসে আছে, এরা ঘুমালে সে ছেলে ওরা কাটবে,
হ্যাঁ। হুম। হুম।
অস্ত্র শস্ত্র বসে। কি বলবো? তুমি ওই সাধু আশ্রম, ওই সাধু ওই পুষ্করণীটা আছে, ওইখানে সাধুরা যে যজ্ঞ করে ভোরের বেলা, আকীর্ণ করুণা সিন্ধু বলে হোম জালে, তুমি ওইখানে যাও দেখি সাধু আশ্রয়ে।
হুম। হুম। হ্যাঁ।
10-12 জন সাধু বসে হোম যজ্ঞ করে প্রভাতে।
হুম।
ওখানে গিয়ে তুমি কি বলে কি বলবো বলো গিন্নি? তুমি বলবে যে আমার কন্যাকে কে কোনো পানি গ্রহণ করলে, আমার কন্যার পানি গ্রহণ করলে মণি মুক্তা জল সোনা দানা আমার যা আছে তেজসপত্র সকলই পাব। প্রথম যে একটু নবীন বয়সের এই গেছে, এ রাজপুত্র কি ভাবলো জানো? বলে বা কন্যাও পাবো আর জহরত যত কিছু আছে পাবো, কাজে কে আমার বেড়া কাটায়, কাটবো বেড়া যদি ঝরে ফেলে পরিত্রাণ তো থাকবে নাই।
হ্যাঁ।
তার জায়গায় আমি যদি সাজা সাধু হয়ে যাই, আশ্রয় ওই সাধু আশ্রয়ে গিয়ে, তাহলে যেমনি যাবে গোস্বামী ঠাকুর, আমি উঠে পড়বো যে আমি পানি গ্রহণ করব, সকলেই পেয়ে যাব, আমার অভাব অনটন আর কোনোদিন থাকবে নি।
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ।
আছে আছে বয়স হয়েছে, বাচ্চা কাচ্চার সংসার তো হয়নি, থাকুক না, এই এত বড় জহরত পাবো, তাতে তার আমার তার তো আর বাচ্চা হবে না, আর যদি হয় ভালো।
হুম। হুম। হুম।
এই বলে আমার রাজপুত্র আর ছিটা বেড়া কাটে নাই,
হুম।
ব্রাহ্মণ ব্রাহ্মণী ঘুমিয়ে পড়ছে, ছিটা বেড়া আর ভাই কাটে নাই।
হুম। হুম।
বসে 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 যখন প্রথম মুরগি ডাকলো ককর করে দ্বিপহর রাত্রের।
হুম।